হুম।
কি জানি। জয়গুরু, কেমন আছেন সবাই? শিখা হোম চ্যানেলে সবাইকে স্বাগত। খুব তাড়াতাড়ি আছে, আজ পুজো দিতে যাব। মানসিক আছে।
আমরাও যাবো বলো।
হ্যাঁ, রিকবাবুও যাবে, সবাই যাবে। সেই জন্য সকাল সকাল ওদের রান্না হচ্ছে।
আমারও নাম আছে, বুঝছো?
পোস্ত, ঝিঙে, তারপরে এগুলো কি বলে যে ঝিঙে, এগুলো ভুলে যাচ্ছি, বিমস, ঝিঙে বিমস দিয়ে পোস্ত হবে, আর আলু দিয়ে পোস্ত হবে। তাড়াতাড়ি আছে, খুব তাড়াতাড়ি আছে। 9টার মধ্যে টোটো আসবে, 9টায় টোটো আসবে।
আমারও টোটো আসবে।
হ্যাঁ, হ্যাঁ, তুমি বলে দাও এবার বন্ধুদের।
টোটো আসবে, যাবো। জামা ফোন করে দেখো কি করছে। ভাই এইদিকে দেখো, ভাই দেখো করছে, দেখো কি করছে দেখো। এই দেখো আমার রান্না করছে, আবার হাত ধুচ্ছে। এই দেখো আবার হাত ধুচ্ছে। চলে আসো
চলে আসো এবার।
ও মা, চলে আসো। এবার এই দিকে যাব। রান্না করছে, এই দেখো। যাও মা যাও। এই দেখো রান্না করছে, কাটছে, হাঁড়ি বসাবে। এই দেখো, এই দেখো
আমরা রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য।
আমার
আমি আর রিকবাবু এই দেখো রেডি হয়ে গেছি। লিসা এখনো রেডি হচ্ছে, তোমার দাদাভাই এখনো রেডি হচ্ছে, সেই জন্য বসে আছি। টোটো এসে বসে আছে, টোটো বসে আছে, বাইরে দাঁড়িয়ে আছে, আর আমরা রেডি হয়ে আছি। দেখো সবটাই শেয়ার করবো, সব ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা রিকবাবু, কিছু বলে দাও।
টাটা।
হ্যাঁ, বলো ভালো থেকো, সুস্থ থেকো,
ভালো থেকে, সুস্থ থেকো, সাথে থেকো, সাথে থেকো।
হ্যাঁ, সাথে থেকো, পাশে থেকো। টাটা।
টাটা।
ওরে বাবারে, পুজো দিতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এই যে রিকবাবু, রিকবাবু হাই করে দাও। যে লিসা, বেরিয়ে পড়েছি। রাস্তায় প্রচুর রোদ, এখনই প্রচুর রোদ।
আমাদের দাদা।
পুজোটা অনেক দিন থেকেই মানত করা ছিল আর কি, তা দেয়া হয়নি সময়ের অভাবে। আর সময় যদি হচ্ছে মানে ঠিকঠাক ঠিকঠাক করে সময় হয়ে ওঠেনি, সেই জন্য দেওয়া হয়নি। যাক, মায়ের কৃপায়, আমার গুরুদেবের করুণা কৃপা, ওনাদের চরণে প্রণাম, ওনাদের কৃপায় আমি আজকে কিঞ্চিতের বলতে মানে পুজো দিতে পারছি। ঠাকুরের ঋণ তো কোনো দিন শোধ করা যায় না, তবু কিঞ্চিতের বঞ্চিত দিচ্ছি। এই পুকুরে স্নান করছি, স্নান করে এখান থেকে ডন্ডি দেবো আর কি। মানত করেছিলাম ডন্ডি দেবো, সেই জন্য। এটা হচ্ছে মায়ের পুকুর, এটা কেশবপুরের মা, বিশাল জাগ্রত, খুব জাগ্রত মা। কালী পুজোর সময় মানে এত ভিড় হয়, এত ভিড় হয়, এমনি প্রত্যেক শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়, আর নিত্য পুজো রোজেরই হয়, মানে ভিড় রোজেরই আছে। শনি মঙ্গলবার একটু বেশি করে ভিড় হয় আর কি। আর আমাদের বরমশাই গঙ্গা জল দিচ্ছে, আর রিকবাবু দেখো না এদিক ওদিক করছে, খালি দেখছে। আর বন্ধুরা, প্রচণ্ড রোদ বেরিয়ে গিয়েছিলো, আমরা বেরোতে বেরোতে বাড়ি থেকেই 9:30 বেজে গিয়েছিলো। ভেবেছিলাম 9টার মধ্যে বেরিয়ে যাবো, তাও হয়নি, 9:30টার পরও হয়ে গেছে, তারপর বাড়ি থেকে বেরোতে পেরেছি। তাই প্রচুর গরম হয়ে গেছিলো রাস্তাগুলো, প্রচুর তাতা। কিন্তু মায়ের কৃপা, আমার কোনো অসুবিধা হয়নি, আমি ভালো করেই ডন্ডি দিতে পেরেছি। চেষ্টা করছি যে ঠাকুরের চরণে যেন ভালো করে আমি ডন্ডি একটু দিতে পারি, চেষ্টা করছি যেন ভালো করে একটু দিতে পারি। আর কি করব বলো। সবাই তো বলছিল যে অনেক বেলা হয়ে গেছে, একটু সকাল করে হলে। আমি ঠিক আছে, অসুবিধে খুব একটা হচ্ছে না, এমনি গরম রাস্তাটা তেতে গেছে, তাও খুব একটা অসুবিধে হয়নি। মায়ের কৃপা থাকলে সন্তানদের ওপরে যে মায়ের কৃপা আছে, ওতে সন্তানদের কিছু কষ্ট হয় না। হ্যাঁ, আর সত্যি তাই মা বিশাল জাগ্রত, বিশাল। শুনেছি যেটা বা আমরা উপলব্ধিও করেছি যে না, বিশাল জাগ্রত মা। এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে বিশাল বড় আটচালা, খুব সুন্দর। কালী পুজোর সময় খুব সুন্দর পুজো হয়। আর মানে সবটা নিয়ে খুব ভালো। চেষ্টা করছি যে ঠাকুর ঠিকঠাক করে সবাইকে ভালো রেখো, তার সাথে আমাদেরও ভালো রেখো। একটা আমরা তখন ভান্ডারহাটি থাকতাম আর কি, তখন মানতটা করেছিলাম, তখন করেছিলাম। আর তারপর থেকে 7-8 বছর হয়ে গেল, আর দেওয়া হয়নি। সেই জন্য মনটা খুব ইয়ে করছে। আমার বান্ধবীটাও বললো, রূপা বললো না দিয়ে দেওয়াই ভালো, রাখা বেশি দিন রেখে দেওয়া ভালো নয়।
আর এই যে মাসিমাটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে রূপার মা। আর এটা হচ্ছে মায়ের মন্দিরটা, কত সুন্দর দেখো না, খুব সুন্দর। একবারে রাস্তার ধারে, আর বিশাল বড় জায়গা নিয়ে, খুব মানে বড় জায়গা, খুব সুন্দর, দারুণ হয়ে গেল। আর এখানে আমার ডন্ডি দেওয়া হয়ে গেল। মাসিমা তাই বলছে যে পুকুরে একদম সোজা পুকুরে চলে যাও, যে ওখানে চান টান করে আর ওখানে মানে চেঞ্জ করার জায়গা আছে আর কি। ওই জন্য সোজা আমি পুকুরে যেয়ে চেঞ্জ ফেঞ্জ করে এসে মায়ের কাছে এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি। ঠাকুরমশাই বললো যে পুষ্পাঞ্জলি দাও, ওই জন্য পুষ্পাঞ্জলি দিচ্ছি। এখানে এরকমই নিয়ম, ওই যে মায়ের মূর্তিটা, মায়ের হচ্ছে মূর্তিটা বিজয় হয়ে যায়, দিয়ে ওই মেরেতে পুজো হয়। সারা বছর মেরে পুজো হবে, কালী পুজোর সময় আবার এখানেই মায়ের মূর্তি তৈরি হবে। মানে কি বলবো, গায়ে কাঁটা দিচ্ছে, খুব বিশাল জাগ্রত, খুব সুন্দর। আর মন প্রাণ দিয়ে মাকে যদি ডাকা হয় না, আর মানে তার কাজ সফল হবেই হবে। বিশাল জাগ্রত মা। এটা হচ্ছে কেশবপুরের মা, ভান্ডারহাটি কেশবপুরের মা আর কি, খুব মানে জাগ্রত মা। আর ওই পুরোহিত মশাই যে পুজো করছেন, বয়স হয়েছে ওনার, কিন্তু খুব ভালো, খুব ভালো মা, খুব ভালো, খুব ভালো ব্যবহার, কথাবার্তাও খুব সুন্দর। আর কত বয়স হয়েছে দেখো না। এটা হচ্ছে আমাদের মা, মানে জগৎ জননী জগদ্ধাত্রী মা গো, সবার মঙ্গল করো, জগতের মঙ্গল করো, সবার ভালো রেখো, জগৎকে ভালো রেখো, তুমি নিজে ভালো থেকো মা। আর রিকবাবু দেখো না করছে, দেখো না, একবার এ মাথা ও মাথা সে মাথা মানে খেলা করছে আর কি। আর এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির, চলো তোমাদেরকে একটু দেখাই। এই মন্দিরটাও খুব সুন্দর, এই ক বছর হয়েছে মন্দিরটা, খুব ভালো, বেশ ভালো লাগছে, সুন্দর করেছে। ওই দেখো বেশ বড় মতো শিবটা করেছে, আর বেশ ভালোও লাগছে। সবটা ঘুরে ঘুরে দেখে নিয়ে একটু রিকবাবু প্রণাম করছে, দেখেছো? ও ঠাকুরের প্রতি প্রচুর ভক্তি, বিশাল ভক্তি। আর আমাকে বললো দিদি একটু বেলটা বাজিয়ে দাও, আমিও তাই ওই ঘন্টাটা একটু বাজিয়ে দিলাম আর কি। আর ও করছে দেখো না খালি, মানে পারবে না, সেই আগিয়ে আগিয়ে যাবে আর কি। এটা একদম মন্দিরটা কত বড় দেখেছি, এ মাথা থেকে ও মাথা বিশাল। আর ওইটাই হচ্ছে একদম
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, টোটোয় করে বাড়ি যাচ্ছি। এই যে প্রচণ্ড রোদ, গরম। রিকবাবু দেখো, রিকবাবু কি খাচ্ছে?
চকলেট।
হ্যাঁ বলে দাও। মুড়ি মুড়ি ফুড়ি কিচ্ছু খায় না, শুধু চকলেট নয় চকলেট বিস্কুট এইসব খাচ্ছে। ঠিক আছে। প্রচুর গরম, প্রচুর গরম। পুজো দিয়ে এইমাত্র বাড়ি এলাম।
আর কেমন মানে গরমে মাথা মাথা একদম পুরো সেই জ্বলে যাচ্ছে, প্রচণ্ড এত রোদের তাপ, মানে কি বলবো বলার কিছু নেই, প্রচুর রোদের তাপ, প্রচুর। যাক, পুজো ফুজো ভালোভাবে মায়ের কৃপায়, আমার গুরুদেবের কৃপায় ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। আর রিকবাবু এত বায়না করছে খালি, দেখে না, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, দেখো না করছে। এই যে, কি হয়েছে, কি হয়েছে বল, কি হয়েছে? চলে ঘরে চলে, যা হবে বিকালে। রাত্রে খাবার নিয়ে বসে পড়া হয়েছে, লুচি আলুর তরকারি আর সন্দেশ। এই যে লুচি আলুর তরকারি আর সন্দেশ।
মারবো তোকে। হ্যাঁ।
কটা বাজে এখন? 9:45। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এই যে রিকবাবু দেখো, রিক রিক দেখ কিছু বল।
হ্যাঁ।
ও গনুর পেছনে লাগছে, এই যে গনু কয়, এই যে গনু দেখাচ্ছি, দেখ জল দিচ্ছে, দিস না, দিস না। এই যে রিকবাবু বমাইসি করছে, রিকবাবু বমাইসি করছে, ওরকম জল দিস না বাবা। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।
মার মুখে মারে ভাত খেয়ে দেবো, শুনতে পেয়েছো?
ভালো থেকো, সুস্থ থেকো আর সাপোর্ট করো।
ওই হাতটা যে ব্যথা হয়েছে ওই হাতটা বলা
ঠিক আছে, টাটা, গুড নাইট।
দেখবি।